নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কার একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বুধবার, ঘড়িতে বাজে এখন ঠিক সন্ধ্যে 7টা। চলে এসেছি পৌষ মেলাতে, যেটা বসে হচ্ছে পুরো কাঠগোলার একটু ছাড়িয়ে, মানে শ্রীভূমির শুরু থেকে একদম লেকটাউনের ঘড়ির মোড় পর্যন্ত। তো এই মেলাটাতে গত বছর থেকে আসছি, গত বছর এসে ভীষণ ভালো লেগেছে। পুরো ওই যে জায়গাটা আর কি, মেন রোডটা ছেড়ে যেখানটা দিয়ে সমস্ত প্রাইভেট কারগুলো যাতায়াত করে বা টুকটাক রিক্সা টিক্সা এসব যাতায়াত করে, সেই সমস্ত জায়গাটা, ওই জায়গাটা তো খুব সুন্দর, মানে কর্পোরেশন থেকে খুব সুন্দর করে বাচ্চাদের পার্ক, বসার বেঞ্চ টেঞ্চ করে দিয়েছে, মাঠ ফাটও আছে। সেই সমস্ত জায়গাটা জুড়ে একদম অনেকটা জায়গা জুড়ে আর কি বসেছে খুব সুন্দর একটা পৌষ মেলা। সেখানে হচ্ছে এই যে দেখুন, পৌষ মেলাতে এখানে মেন স্পেশালিটি হচ্ছে এখানকার পিঠে। তো পৌষ পার্বণ মেলা মানেই তো পিঠের মেলা, সেটা তো আপনারা নামটা থেকেই গেস করতে পারছেন। আর যারা গেছেন তারা তো উপভোগ করেইছেন, দেখেইছেন। আর এই মেলাটাতে গত বছর থেকে এসে, গত বছর কিন্তু পিঠে খাইনি, এসেছিলাম পিঠে খাওয়ার জন্য, কিন্তু নিয়ে গেছিলাম লাল দই। লাল দই কোথাকার বলুন তো? নবদ্বীপের লাল ক্ষীরের দই যেটা, সেটা। আর এই বছর এসে কিন্তু পিঠে খেয়েছি। এই বছর এসে পিঠে খাওয়ার একটা মেন কারণ হচ্ছে, প্রিয়াংশ দেখছি এই বছর থেকে একটু পাটিসাপটা টুকটাক হাতে নিয়ে খেতে শুরু করেছে। তো সেই জন্য আর কি এই মেলাটাতে একটু যাওয়া, যে যাই একটু কীরকম কী এবারের ব্যাপার সেগুলো দেখি। তো মেলাটা ঘুরতে ঘুরতে রকমারি জিনিস, একটা কাঠের ট্রে থেকে ধরে সমস্ত ঘরের বিকিকিনি মানে সাজানোর জিনিস, ফুলের স্ট্যান্ড, ময়ূরের পালক, কানের দুল, কি নেই মেলাটাতে। এমনকি একটা কোণ করে বসে বসে ফাংশান হচ্ছে, সেখানে সমস্ত বাউল আর্টিস্ট বা ইমন, মানে বাংলা সিঙ্গার ইমন, তারপরে হচ্ছে এমনকি আমাদের রাজ্যের অনেক মন্ত্রীকেও দেখলাম। তো যাই হোক, তো এই মেলাটি থেকে ঘুরে প্রিয়াংশ কিনেছে এইটা, আর আমি কিনেছিলাম একটা ময়ূরের পালক, আর ও কিনেছিল একটা পাঁপড়। কিন্তু পিঠেটা খেয়ে এখানে ঠিক ও মন মতন শান্তি পায়নি, কারণ বাইরের পিঠে তো আমরা যতটা ক্ষীর বা মিষ্টি দিয়েই মেনলি পিঠেটা তৈরি করা হয়, কিন্তু এখানে দোকানের পিঠে সেগুলোতে একটু নোনতা ভাবটা বেশি আর গোলাটা একটু বেশ মোটা, সেজন্য আর কি এই পিঠেটা খেয়েও খুব একটা আনন্দ পাইনি। তো যাই হোক, মোটামুটি আর আরও সব জিনিস, সমস্ত ঘর সাজানোর জিনিস, তারপরে এখন সমস্ত ইউটিউবে দেখি যে প্রাচ্যের দেশে এক রকমের আইসক্রিম, যেগুলো লাঠির আগায় করে একটা কোন আইসক্রিমে ভরে দেওয়া হয়, 2 স্কুপ বা 1 স্কুপ। তো সেইটা দেওয়ার জন্য যে আর কি আইসক্রিম হোল্ডার, মানে যে আইসক্রিমটা নেবে, কিনে খাবে, তাকে যে কত রকমভাবে তার মানে ওই বলে না ভানুমতির খেল, ওই টাইপের আর কি, কত রকমভাবে গোঁজামিল দিয়ে তার হাত থেকে কেড়ে নেয়, সেই টাইপের একটা আইসক্রিমওয়ালাকে দেখলাম। তো যাই হোক, কিন্তু এই মেলাতে একটা অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। সেটা হচ্ছে মেলা থেকে আসার সময় একটা ফোন পিক পকেট হয়ে গেছে। সেটা হচ্ছে প্রিয়াংশের বাবার পকেট থেকে পকেটমার তুলে নিয়েছে। তুলে নিয়ে তারপরে আবার যখনই সঙ্গে সঙ্গে ফোন করা হলো তখন সে বলল যে হ্যাঁ অমুক জায়গায় আছি, বাস স্ট্যান্ডের সামনে, আপনি আসুন এসে নিয়ে যান। তাকে ট্রেস করতে গিয়ে দেখা গেল সে ফোনটা সুইচ অফ করে পালিয়ে গেছে। তো এটাই আর কি অপ্রীতিকর ঘটনা। কিন্তু আগের বছরও গেছি, আগের বছর অবশ্য এরকম কিছু হয়নি। বইমেলা টইমেলাতেও যাই জানেন, তবে এরকম কিছু কোনোদিনও হয়নি। বা প্রিয়াংশকে নিয়েও এই ধরুন থেরাপি বা স্কুল টুলে এত যাই, কিন্তু এরকম কোনোদিন কিচ্ছু হয়নি। আর এইদিকে দেখুন আমরা পিঠের স্টলে দাঁড়িয়ে পড়েছি। লেখা আছে সব গোকুল পিঠে, ভাপা পিঠে, সিদ্ধ পিঠে, পুলি পিঠে, ভাজা পিঠে, চিতই পিঠে, তারপরে হচ্ছে পাটিসাপটা পিঠে, কত রকমের পিঠে। কিন্তু ওই যে বললাম পিঠেটা খেয়ে ঠিক মনের মতন হলো না। লাস্টে খেলাম একটু চা আর একটু ফুচকা। তো চাটা বেশ ভালোই লাগছিলো। বসে বসে চা খেতে খেতে একটুখানি পাশের ফাংশানে সব গান গপ্প শুনছিলাম। আর এই যে পিঠের কিছু, এই যে দেখুন কত রকমের পিঠে, এগুলো দেখতেই বেশ ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে দোকানের কেনা পিঠে খেতে ভালো লাগে না। হাতে ক্যামেরা নিয়ে ক্যাপচার করতে করতে দেখতে তো ভালোই লাগছিল, কিন্তু খাওয়ার সময় সত্যি খুব অসুবিধা হচ্ছিল। কারণ ওই যে হাতে পালক ছিল, ওই চরকিটা ছিল, তারপরে প্রিয়াংশ ছিল, পাঁপড়ের প্যাকেট, আরও কিছু টুকটাক জিনিস ছিল, এগুলো নিয়ে আর কি খেতে অসুবিধাই হচ্ছিলো, কিন্তু তাও কোনো রকমের ম্যানেজ করেই ফেললাম। আর এই যে দেখুন ঘর সাজানোর যে ফুলগুলো হয় চকমকে সমস্ত জিনিস দিয়ে তৈরি, সেগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এগুলো দিয়ে ঘর সাজাতেও ভালোই লাগে। একটা সাইডে একটা বড় ফুলদানিতে ধরুন একটু কিছুটা দাঁড় করিয়ে রাখলেন, ভালোই লাগে। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্ত থাক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।